আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুবাই শহরের নাইফ মার্কেটের এই গোল্ড স্কোয়ারে। এখানে খুবই নামি দামি ব্র্যান্ডের অনেকগুলা গোল্ডের দোকান আছে। আমি আপনাকে দেখাবো এখানে কী ধরনের গোল্ডের দোকান আছে এবং এখানে কতটা বিজি হয় শুধু গোল্ড কেনার জন্য।
এই দোকানের সামনে ডিসপ্লেতে রাখা আছে শত শত ভরি স্বর্ণের কাপড়ের ডিজাইন। আপনি চাইলে কাপড় বানিয়েও নিতে পারবেন, মুখোশ বানিয়েও নিতে পারবেন। মানে এত এত স্বর্ণের ডিজাইনগুলো রাখা হয়েছে, যেটা আমরা লন্ডনে আসলে খুব কম দেখি। এ দেখুন পুরো কাপড় রেডি করা, অর্থাৎ মেয়েদের কাপড়, স্বর্ণের কাপড়ও চাইলে আপনি এখান থেকে বানাতে পারেন। এখানে যেমন আগে স্বর্ণের ভরি, শত শত ভরি স্বর্ণে রাখা হয়েছে। যারা খুবই উচ্চবিত্ত, যাদের পরিবারের মেয়েদেরকে বিয়ে দেন, আমরা অনেক সময় ফেসবুকে, ইউটিউবে দেখি যে স্বর্ণে মোড়ানো কাপড়, সেটি বাস্তবে হচ্ছে এখানে আসলে দেখতে পারবেন। শুধু স্বর্ণ, শত শত ভরি স্বর্ণ দিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। আসলে দেখতে খুবই সুন্দর। অনেকগুলো দোকানের ভিতরে আমরা চেয়েছিলাম রেকর্ড করতে, কিন্তু দেয়া হয়নি তাদের ডিজাইনগুলোর জন্য। বাইরের ডিসপ্লেগুলো আমরা ডিজাইন করেছি। এটি হচ্ছে এই দুবাই শহরের নাইফ স্ট্রিটের পাশেই এই গোল্ড স্কোয়ার। এখানেই দুবাইয়ের যে ফেমাস ব্র্যান্ডের স্বর্ণের দোকানগুলো আছে, এখান থেকে বেশিরভাগই আমি যতটুকু দেখেছি যে বিভিন্ন দেশের পর্যটকরা এসেছেন এবং তারাই এর ক্রেতা। স্পেশালি মহিলারা তো এসব দোকানগুলোতে ভিড় লেগেই আছে। প্রতিটা দোকানেই আমরা দেখেছি যে বিপুল সংখ্যক ক্রেতা রয়েছেন এবং স্বর্ণ তারা কিনে নিয়ে যাচ্ছেন। চয়েসের বিভিন্ন পছন্দের ডিজাইনের ছোট ছোট রিং থেকে শুরু করে হাতের চুড়ি, বালা, নাকফুল, গলার চেইন, ব্রেসলেট, এ ধরনের অনেক ডিজাইনের মাল রয়েছে সেখানে। আপনার শত ভরি, শত শত ভরি থেকে শুরু করে কয়েক তোলারও স্বর্ণ আমরা দেখেছি দুবাইয়ের এই মার্কেটে। খুবই নিরাপদ এবং সুন্দর এই মার্কেটটি আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি।